চিৎকার করতে চাই, আমি চিৎকারের স্বাধীনতা চাই। লজ্জাকে মুঠোবন্দি করে হাতের তালু বিছিয়ে দাও, ওগো দরদি। আমি আমার ভেতরকার আর্তনাদ ধুমড়ে ভেতরে লালিত না করে কম্পনে আকাশ বাতাস কাঁপাতে চাই। চিৎকার করতে চাই, আমি চিৎকারের স্বাধীনতা চাই। লজ্জা লজ্জা বলে চিৎকার করতে দিচ্ছে না যে, লজ্জার অন্তরালে কলুষ করছে যে জনে। আমি আইন চাই তার বিরুদ্ধে। লজ্জাকে মুঠোবন্দি করে হাতের তালু বিছিয়ে দাও, ওগো দরদি। প্রাণ দিয়েছ, প্রেম দিয়েছ, দিয়েছ চোখে জল। মন দিয়েছ, বন্ধু দিয়েছ, দিয়েছ আপনজন। তবু আত্মজিজ্ঞাসু মন কি যেন চাই। আমি চিৎকার করতে চাই, আমি চিৎকারের স্বাধীনতা চাই। গর্দভ হয়ে পড়ে থাকি, শুধু খাওয়া আর খাওয়া। স্কুলে বন্ধুদের সাথে নেই গল্প আড্ডা। নিজের পথে চলি, কাউকে না সঙ্গে রাখি। লজ্জাকে মুঠোবন্দি করে হাতের তালু দাও বিছিয়ে, ওগো দরদি। কথার জন্যে প্রাণ করে উৎসুক, কথায় কথায় হয় গল্প কথন। ভাষা করেছে পরকে আপন। আমি তাই ভাষার অবজ্ঞায় চিৎকার করতে চাই, আমি চিৎকারের স্বাধীনতা চাই।